চলন্ত বাসের মধ্যেই অষ্টম শ্রেণীর ছাত্রের গলায় একের পর এক কোপ, পরে ঝাঁপ দিয়ে চম্পট দিল যুবক। মঙ্গলবার বর্ধমানের কাটোয়ার ঘটনায় চাঞ্চল্য। জানা যাচ্ছে, মৃত ছাত্রী অষ্টম শ্রেণীতে পড়ত। তার বাড়ি পূর্ব বর্ধমানের কাটোয়ার হরিপুর গ্রামে। অভিযুক্ত যুবকের নাম বাবু শেখ। সেও হরিপুর গ্রামেরই বাসিন্দা। বাবু পেশায় পরিযায়ী শ্রমিক। সে কেরলে কাজ করে। দিন কয়েক আগেই হরিপুরে ফিরেছিলেন অভিযুক্ত। হাড় হিম করা ঘটনার পূর্ব বর্ধমানের কেতুগ্রামে চলন্ত বাসের মধ্যে নাবালিকাকে কুপিয়ে খুনের অভিযোগ যুবকের। কোপানোর পরই চলন্ত বাস থেকে লাফ দিয়ে ঝাঁপ অভিযুক্তের, আর তারপরেই বেপাত্তা অভিযুক্ত। খুল্লাম খুল্লা স্কুল ছাত্রীর খুনের ঘটনায় কার্যত শিউরে উঠেছেন সেখানের উপস্থিত প্রত্যক্ষদর্শীরা। জানা যাচ্ছে, মৃত ছাত্রী অষ্টম শ্রেণীতে পড়তো। তার বাড়ি পূর্ব বর্ধমানের কাটোয়ার হরিপুর গ্রামে। অভিযুক্ত যুবকের নাম বাবু শেখ। সেও হরিপুর গ্রামেরই বাসিন্দা। বাবু পেশায় পরিযায়ী শ্রমিক। সে কেরলে কাজ করে। দিন কয়েক আগেই হরিপুরে ফিরেছিলেন অভিযুক্ত। পরিবারের দাবি, নাবালিকা ছাত্রীকে বেশ কয়েকদিন ধরেই উত্ত্যক্ত করছিল ছেলেটি। নাবালিকা ছাত্রী গুরুত্ব না দেওয়ায় তাকে খুন করেছে অভিযুক্ত। মৃতের পরিবার সূত্রে খবর, দিন কয়েক আগে ওই ছাত্রী আন্না গ্রামে তার মাসির বাড়ি বেড়াতে আসে। এরপর মঙ্গলবার নিজের কিছু কাজের জন্য কাদরা ব্লক অফিসে যায়। কাজ শেষ করে ফের আন্না গ্রামে ফেরার জন্য বাস ধরে সে। বাসের মধ্যে জানলার ধারে বসেছিল ওই ছাত্রী। তার পাশে বসেছিলেন মেয়েটির মাসি। আচমকাই অভিযুক্ত যুবক হামলা চালায় মেয়েটির উপর। খুর দিয়ে তার গলায় একের পর এক আঘাত করতে শুরু করে। রক্তাক্ত অবস্থায় ঘটনাস্থলে লুটিয়ে পড়েন ওই নাবালিকা। মৃত্যু হয় তার। বিশ্বকর্মা পুজোর রাতে আক্রান্ত কলকাতা পুলিশের সার্জেন্ট। ফের আক্রান্ত পুলিশ কর্তব্যরত সার্জেন্টকে বেধড়ক মারধর। প্রতিদিনের মতো রাতের বেলা নাকা চেকিং চালাচ্ছিল পার্ক সার্কাস ট্রাফিক গার্ডের কর্তব্যরত পুলিশ কর্মীরা। ট্যাংরা অঞ্চলের চায়না টাউন এবং ক্রিস্টোফার রোডের নাকা চেকিং চালানোর সময় হঠাৎই 20 থেকে 30 জন দুষ্কৃতী চড়াও হয় কর্তব্যরত পুলিশ কর্মীর উপর। বেধড়ক মারধর করা হয় কৌতুক ঘোষ, এক সিভিক ভলেন্টিয়ার এবং এক কনস্টেবলকে। ভেঙে ফেলা হয় পুলিশের গাড়ি। গুরুতর আহত অবস্থায় চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় আহত ট্রাফিক সার্জেন্টকে। ঘাড়ে, পায়ে এবং মাথায় চোট লেগেছে তার। আহত হয়েছেন কনস্টেবল এবং সিভিক ভলেন্টিয়ারও। ভাঙচুর চালানোর সময় দুষ্কৃতীদের তরফে আগুন লাগিয়ে দেওয়ার কথাও বলা হয়। তিনি জানান, নিজের গার্ড এবং কন্ট্রোলকে ফোন করেও কোনো সাহায্য পায়নি কর্তব্যরত সার্জেন্ট, কনস্টেবল এবং সিভিক ভলেন্টিয়ারও। কে বা কারা এই দুষ্কৃতী তাণ্ডব চালালো তার খোঁজে নেমেছে তপসিয়া থানার পুলিশ। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে চলছে দুষ্কৃতীদের চিহ্নিত করার কাজ। আরজিকর কাণ্ড নিয়ে উত্তাল গোটা দেশ। মহিলা চিকিৎসককে নির্যাতন এবং খুন মামলা নিয়ে যখন দিকে দিকে চলছে বিক্ষোভ, ঠিক সেই সময় হাসপাতাল চত্বরেই আবারও শ্লীলতাহানির শিকার হলেন এক মহিলা পুলিশ কর্মী। তার উদ্দেশ্যে অশালীন মন্তব্য করা হয় বলে অভিযোগ। আর এই ঘটনায় কাঠগড়ায় জলপাইগুড়ি মেডিকেল কলেজের সদর হাসপাতালের পূর্ত দপ্তরের ইলেকট্রিক্যাল বিভাগের রাতের শিফটে থাকার কয়েকজন কর্মী। জানা যাচ্ছে, মদ্যপ অবস্থায় থাকার জেরে কর্তব্যরত মহিলা পুলিশ কর্মীদের কটূক্তি করার অভিযোগ ওঠে তাঁদের বিরুদ্ধে।
ঘটনা এরই মধ্যেই দুজনকে আটক করেছে পুলিশ। নারী নিরাপত্তা নিয়ে আবারও তোলপাড় মালদার মোথাবাড়ি এলাকায়। আরজিকর ঘটনার পর নারীদের নিরাপত্তা নিয়ে হাজারো প্রশ্ন, আন্দোলনের ঝড়। আর এই আবহেই এবার দিনের বেলা ভরা রাস্তায় ফেলে এক গৃহবধূকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল। রাস্তায় দাঁড়িয়ে দর্শকের ভূমিকা গোটা গ্রামবাসীদের। সোশ্যাল মিডিয়াতে এই ভিডিও ভাইরাল হয়। দেখা যাচ্ছে গ্রামবাসীদের উপস্থিতিতেই 6 থেকে 7 জন ব্যক্তি হাতে বাঁশ, লাঠি, সোঁটা নিয়ে এক মহিলাকে মাটিতে ফেলে পেটাচ্ছে। সেই ভিডিও মুহূর্তে ভাইরাল হয়ে পড়ে সোশ্যাল মিডিয়া জুড়ে। আর সেই ভিডিওর সত্যতা যাচাই করা হয়নি রিতম বাংলার পক্ষ থেকে। ভিডিওতে দেখা যাচ্ছে স্বামীকে বাঁচাতে এগিয়ে আসাতেই তাকে রাস্তায় ফেলে মারধর করার অভিযোগ ওঠে। মালদার মোথাবাড়ি থানার চাঁদপুর এলাকায় এই ঘটনায় ওই মহিলা প্যারি বিবি, তার স্বামী বাবুল শেখ এবং তাদের 16 বছরের এক মেয়ে আহত হয়েছেন। জানা যায় তাদের বসত ভিটা দখল করতে চাইছিল স্থানীয় তাজামুল শেখ সহ বেশ কয়েকজন। আর এই ঘটনার প্রতিবাদ করায় দীর্ঘ কয়েক মাস ধরে এই বিবাদ। এই মর্মে গত পরশুদিন মোথাবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছিল। গতকাল ঘটনার তদন্ত করতে ঘটনাস্থলে আসে মোথাবাড়ি থানার পুলিশ। এরপর আজ সকালে পুলিশকে কেন খবর দেওয়া হয়েছে এই নিয়ে তেড়ে আসে তাজামুল শেখ সহ 6 থেকে 7 জন। ব্যাপক হারে মারধর করা হয় বাবুল শেখ এবং তার পরিবারের সদস্যদের। ঠিক এমন সময় বাবুল শেখের স্ত্রী প্যারি বিবিকে কার্যত রাস্তায় ফেলে বেধড়ক মারধর করার অভিযোগ ওঠে। আর সেই ঘটনা দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করেন গ্রামবাসীরা। প্রতিবাদ করতে এগিয়ে আসলো না কেউই। আর এই ঘটনায় নারীদের নিরাপত্তা নিয়ে আবারও প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে।